বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রসুলিহিল করিম। আমরা আল্লাহর বরকতময় নামে শুরু করছি। আমরা তার প্রশংসা করছি এবং তার মহিমা ঘোষণা করছি, যেমনটা প্রশংসা ও মহিমা তার প্রাপ্য। এবং আমরা তার সকল সম্মানিত রাসূলদের উপর শান্তি ও বরকতের জন্য দোয়া করছি, যার মধ্যে সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ হলেন আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই দিনে জুলকদ্দা মাসের ১৯ তারিখ ১৪৪৬ হিজরিতে আমরা আপনাদের সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ।
আমরা ভাগ্যবান যে আজকের এই ইতিহাসের সেমিনারটি পরিচালনার জন্য হাসবুল্লাহ শাফির মতো একজন বিজ্ঞ চেয়ারম্যানকে পেয়েছি এবং আমরা আরও বেশি ভাগ্যবান যে আমাদের মাঝে উপস্থিত আছেন একজন বিজ্ঞ আলেম ডক্টর এস ওসলি, যিনি আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেন। তিনি আলবেনিয়ার অধিবাসী এবং একজন প্রখ্যাত ও দক্ষ ইতিহাসবিদ। তাকে আজ এখানে পেয়ে আমরা সত্যিই ভাগ্যবান। আমরা আরও ভাগ্যবান যে আমাদের মাঝে কেনো ওকিফো উপস্থিত আছেন, যিনি গাজার সাথে তার সম্পর্কের জন্য বিশেষভাবে পরিচিত এবং এ কারণেই তিনি আজ এখানে। আমি যতদূর জানি, হামাসের প্রধান প্রয়াত ইসমাইল হানিয়া রাহিমাহুল্লাহ একসময় তাকে গাজা শহরের চাবি অর্পণ করার প্রস্তাব দিয়েছিলেন।
এবং আজকের এই সেমিনারের জন্য আমরা নাসর আল কুরআন এবং হাজি আব্দুল লতিফের প্রতি কৃতজ্ঞ, যিনি আমাদেরকে এই সুন্দর হলটি ব্যবহারের সুযোগ করে দিয়েছেন। আল্লাহ তাদের ওপর রহমত বর্ষণ করুন। আমাদের আজকের আলোচনার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রায় এক বছর আগে ডক্টর ওসলির সাথে আমার একটি আলোচনা হচ্ছিল এবং তখনই আমার মনে হল যে গত ১০০ বছর বা তারও বেশি সময়ের ইতিহাস, বিশেষ করে ১৮৯৭ সালে জায়নবাদী আন্দোলনের জন্ম থেকে শুরু করে প্রথম বিশ্বযুদ্ধ এবং তার পরবর্তী সময়কাল, এটি একটি বিস্তৃত ইতিহাস। কিন্তু এই ইতিহাসে ফিরে যাওয়াটা আমাদের জন্য অত্যন্ত জরুরি। আর ডক্টর ওসলির মধ্যে আমরা ঠিক তেমনই একজন ইতিহাসবিদকে পেয়েছি। তখনই আমার মাথায় এই সেমিনারটি আয়োজন করার ধারণাটি আসে। আর আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আজকে আমরা তা করতে সক্ষম হয়েছি।
আমি শুরুতেই পরিষ্কার করে বলতে চাই, আজকের এই আলোচনায় আমার অংশগ্রহণ কেবলই Islamic Eschatology বা শেষ জামানার বিদ্যার দৃষ্টিকোণ থেকে। অনেকেই আছেন যারা অস্বস্তি বোধ করেন যখন আমি কোরআনের ব্যাখ্যা করি এবং এমন কিছু অন্তর্দৃষ্টি তুলে ধরি যা আগে কখনো সেভাবে উপস্থাপন করা হয়নি। আমি সেই সমস্ত লোকদেরকে বলবো, দয়া করে একটু ধৈর্য ধারণ করুন। আবার এমন অনেকেও আছেন যারা অস্বস্তিতে ভোগেন যখন কোনো সহি হিসাবে বিবেচিত হাদিসকে প্রশ্নবিদ্ধ করা হয়। তারা আমার গবেষণার পদ্ধতিতে অস্বস্তি বোধ করেন,
যেখানে আমি কুরআনকে আল ফুরকান অর্থাৎ সত্য ও মিথ্যার পার্থক্যকারী হিসেবে ব্যবহার করি।
এবং যখন আমি কুরআনের মাধ্যমে প্রমাণ করতে সক্ষম হই যে একটি হাদিস কুরআনের সাথে সাংঘর্ষিক, উদাহরণস্বরূপ যেমন একটি হাদিস যেখানে বলা হয়েছে যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন শিশুকে বিয়ে করেছিলেন, আমরা বলি যে এই হাদিসটি কুরআনের সাথে সুস্পষ্টভাবে সাংঘর্ষিক, কিন্তু তারা আমার এই গবেষণার ধরনে অস্বস্তি বোধ করেন। তাই আমি তাদের আবারও অনুরোধ করছি, অনুগ্রহ করে ধৈর্য ধরুন। আমি কোরআনের একটি আয়াত দিয়ে শুরু করতে যাচ্ছি যা আপনাদের সকলেরই পরিচিত। যখন ফেরাউন পানিতে ডুবে যাচ্ছিল তখন একটি ঘটনা ঘটেছিল। সেখানে কিন্তু সিএনএন ছিল না, নিউ ইয়র্ক টাইমসও ছিল না, তাই পানির নিচে কি ঘটেছিল তার কোনো রেকর্ড নেই। কিন্তু হাজার হাজার বছর পর কোরআন এসে আমাদের জানালো যে পানির নিচে কি ঘটেছিল। যখন ফেরাউন ডুবে যাচ্ছিল তখন সে বুঝতে পেরেছিল যে সে ঈশ্বর নয়, এবং তখন সে মুসা আলাইহিসসালাম এবং হারুন আলাইহিসসালামের রবের উপর ঈমান এনেছিল। যখন সে বনি ইসরায়েলের রবের ওপর তার বিশ্বাস ঘোষণা করল, তখন আল্লাহ তাকে জবাব দিয়েছিলেন, এবং সেই ঐশী বাণীগুলো কোরআনে রেকর্ড করা আছে। বাদা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রজিম, আল আন, এখন ফেরাউন, এখন তুমি সত্যকে চিনতে পারলে? ওয়াকাদ আসাইতা ক্বাবল, অথচ এর আগে তুমি ছিলে অহংকারী ও অবাধ্য, ঠিক আজকের ফেরাউনদের মতোই। ওয়াকুন্তা মিনাল মুফসিদিন, এবং তুমি পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করছিলে, এমন ফাসাদ যা সব কিছুকে ধ্বংস করে দিতে পারে, যেমনটা এখন ইউক্রেনে ঘটছে। এবং এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করলেন, ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক, আজকের দিনে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি তোমার মরদেহকে সংরক্ষণ করব। কেন আমি তোমার মরদেহকে সংরক্ষণ করছি? উত্তর হল, লিতাকুনা লিমান খালফাকা আয়া, যাতে তোমার এই মরদেহ যখন ইতিহাসে এটি আবার আবিষ্কৃত হবে তখন তা তোমার পরবর্তী প্রজন্মের জন্য একটি নিদর্শন বা সাইন হিসেবে কাজ করে। ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন, কিন্তু অধিকাংশ মানুষই আমার নিদর্শন সম্পর্কে উদাসীন। আমি আমার শিক্ষক মরহুম মাওলানা ফজলুর রহমান আনসারি রাহিমাহুল্লাহ কে একবার জিজ্ঞাসা করেছিলাম, ফেরাউনের মৃতদেহ আবিষ্কারের তাৎপর্য কি, যা কিনা 1897 সালের দিকে আবিষ্কৃত হয়েছিল। তারিখ নিয়ে আমরা বিতর্ক না করি, ধরে নিই 1897 সালের আশেপাশে। আমার শিক্ষক উত্তর দিয়েছিলেন, এটাই প্রমাণ যে কোরআন সত্য। কোরআন হাজার হাজার বছর আগে ভবিষ্যৎবাণী করেছিল যে এই দেহ সংরক্ষিত থাকবে, আর কোরআনের ভবিষ্যৎবাণী অনুযায়ী ঠিক সেটাই ঘটেছে। দেহটি কেবল আবিষ্কৃতই হয়নি, বরং সফলভাবে শনাক্ত করা হয়েছে।
ইসলামের প্রায় সকল আলেমই আমার শিক্ষকের এই ব্যাখ্যার সাথে একমত, কিন্তু আমি নতুন কিছু পেশ করেছি, আর এ কারণেই তারা আমার গবেষণা নিয়ে এত অস্বস্তি বোধ করেন।
ইসলামিক পরকালবিদ্যার দৃষ্টিকোণ থেকে আমি যা বলেছিলাম তা হল, যখন আল্লাহ বলেছিলেন লিতাকুনা লিমান খালফাকা আয়া, তোমার দেহ যখন ইতিহাসে পুনরায় আবির্ভূত হবে তখন তা তোমার পরবর্তী প্রজন্মের জন্য একটি নিদর্শন হিসেবে কাজ করবে। সেই নিদর্শনটি কি? এবং আমি বলেছি, আর আল্লাহই সবচেয়ে ভালো জানেন, যে এটি এমন এক জাতির জন্য নিদর্শন যারা ফেরাউনের মতো জীবনযাপন করবে এবং ফেরাউনের মতোই মৃত্যুবরণ করবে। এটাই সেই নিদর্শন।
সুতরাং যে সময় থেকে ফেরাউনের দেহ আবিষ্কৃত হয়েছিল তখন থেকেই ইতিহাসের অন্তিম ক্ষণগণনা, লাস্ট কাউন্টডাউন শুরু হয়ে গেছে। এটাই আমার এসকাটোলজি। দেহটি আবিষ্কৃত হয়েছিল 1897 সাল বা তার আশেপাশে এবং ঠিক সেই বছরেই সুইজারল্যান্ডের বাসেল শহরে জায়নবাদী আন্দোলনের প্রতিষ্ঠা হয়। সুতরাং আমরা বলছি যে এই জায়নবাদী আন্দোলনের প্রতিষ্ঠাই হল ইতিহাসের অন্তিম ক্ষণগণনার শুরু। এরপর থেকে ইতিহাসের শেষ পর্যন্ত যা কিছু ঘটবে তার সব কিছুই 1897 সালের এই জায়নবাদী আন্দোলনের প্রতিষ্ঠার সাথে সংযুক্ত। জায়নবাদী আন্দোলন প্রতিষ্ঠার 5 বছর পর তাদের লক্ষ্য ছিল ইহুদিদেরকে জেরুজালেমে ফিরিয়ে আনা এবং এর মাধ্যমে ইহুদিদের জন্য পবিত্র ভূমিকে মুক্ত করা। আপনি ইহুদিদেরকে জেরুজালেমে ফিরিয়ে এনে একে তাদের নিজেদের ভূমি হিসেবে দাবি করতে পারবেন না যতক্ষণ না আপনি পবিত্র ভূমিকে মুক্ত করছেন। আর সেই পবিত্র ভূমি তখন ছিল অটোমান শাসনের অধীনে। সুতরাং আপনি যদি ইহুদিদেরকে পবিত্র ভূমিতে ফিরিয়ে আনতে চান তবে আপনাকে অটোমান সাম্রাজ্যকে ভেঙে ফেলতে হবে। কিন্তু ইহুদিদেরকে পবিত্র ভূমিতে ফিরিয়ে আনলে মুসলিম বিশ্বের সাথে সমস্যা তৈরি হবে। তাহলে আপনি কিভাবে ইহুদিদেরকে পবিত্র ভূমিতে ফিরিয়ে আনবেন এবং একই সাথে মুসলিম বিশ্বকে সামলাবেন, যারা আপনার ওপর প্রচণ্ড ক্ষুব্ধ হবে? এর মানে হল আপনাকে কেবল অটোমান সাম্রাজ্যকে ভাঙলেই চলবে না, বরং আপনাকে পুরো মুসলিম বিশ্বকে ঘাড় ধরে নিয়ন্ত্রণ করতে হবে। আর তাই 1897 সাল থেকে আপনাকে দুটি জিনিসের ওপর নজর রাখতে হবে। আপনাকে নজর রাখতে হবে অটোমান সাম্রাজ্য এবং পবিত্র ভূমির ওপর, এবং আপনাকে নজর রাখতে হবে আরবের ওপর, যা ইসলামের কেন্দ্রভূমি। আমি আবারও বলছি, জায়নবাদী আন্দোলনের জন্মলগ্ন থেকেই আপনাকে দুটি দিকে নজর রাখতে হবে, অটোমান সাম্রাজ্য এবং পবিত্র ভূমির ওপর তাদের নিয়ন্ত্রণ, এবং একই সাথে আরবের ওপর, যা হল ইসলামের হৃৎপিণ্ড।
আচ্ছা, জায়নবাদী আন্দোলনের জন্মের ৫ বছর পর প্যারিসে একটা সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে উসমানীয় সুলতানের বিরোধীরা সবাই একত্রিত হয়েছিল।
তাদের মধ্যে তারাও ছিল যাদেরকে পরবর্তীতে ইয়াং তুর্ক বা নব্য তুর্কি বলা হতো। কিন্তু সেই সম্মেলনে তাদের মধ্যে জায়নবাদী আন্দোলনও খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করছিল। ইয়াং তুর্ক এবং জায়নবাদী আন্দোলন, এই ইয়াং তুর্ক এবং জায়নবাদী আন্দোলনের মধ্যে সম্পর্কটা কী ছিল সেটাই আপনাদের গবেষণার বিষয়। এই সম্মেলনটা হয়েছিল ১৯০২ সালে, আর মাত্র ৬ বছরের মধ্যেই তারা উসমানীয় সাম্রাজ্যে সরকার পরিবর্তনে সফল হয়েছিল। সুলতান আব্দুল হামিদকে ক্ষমতাচ্যুত করা হয় এবং ১৯০৮ সালে একটি ধর্মনিরপেক্ষ ঈশ্বরহীন ইয়াং তুর্ক আন্দোলন উসমানীয় সাম্রাজ্যের নিয়ন্ত্রণ নিয়ে নেয়।
আমি এই বিষয়ের ওপর একটা পিএইচডি থিসিস কিনেছিলাম। বইটার জন্য আমি $300 দিয়েছিলাম। কেউ একজন আমার কাছ থেকে এটা ধার নিয়েছিল এবং আর কখনো ফেরত দেয়নি। তো গত জানুয়ারিতে আমি যখন কেপটাউনে ছিলাম, আমি বইটা ইন্টারনেটে খুঁজে পাই এবং $100 দিয়ে এটা প্রিন্ট করাই। সেমিনার শেষ হলে আপনারা বইটি দেখতে পারেন। এই বইটা, যেটা একটা পিএইচডি থিসিস, এটা তথ্যের জন্য খুবই মূল্যবান, কিন্তু বিশ্লেষণের ততটা নয়। এটা বিভিন্ন ঘটনা আর দলিলের জন্য মূল্যবান, কিন্তু বিশ্লেষণের জন্য অতটা না। একটা বিপ্লবের প্রস্তুতি।
আচ্ছা, ১৯০২ সালে আরও একটা ঘটনা ঘটেছিল। সুলতান আব্দুল হামিদকে ক্ষমতাচ্যুত করে কনস্ট্যান্টিনোপলে সরকার পরিবর্তন আনার ফলে জায়নবাদীদের পবিত্র ভূমি জেরুজালেমে একটি জায়গা করে নেওয়ার লক্ষ্য সহজ হয়ে গিয়েছিল, কারণ আব্দুল হামিদ থিওডর হার্জেল এবং জায়নবাদী আন্দোলনের ঘোর বিরোধী ছিলেন। কিন্তু ১৯০২ সালে আরও একটা ঘটনা ঘটে, আর সেটা হল আব্দুল আজিজ ইবনে সৌদের ঘটনা, যার পরিবার আগে রিয়াদে থাকলেও তাদের নির্বাসিত করা হয়েছিল। তিনি প্রায় ৪০ জন লোক নিয়ে তার সামরিক উপদেষ্টাদের পরামর্শের বিরুদ্ধে গিয়ে অতর্কিত হামলা করে রিয়াদ দখল করতে সক্ষম হন। তিনি ১৯০২ সালে রিয়াদ জয় করেন, আর ১৯০২ সাল থেকে আরব উপদ্বীপের ইতিহাস পুরোপুরি বদলে যায়। আর জায়নবাদীরা এবার আব্দুল আজিজ ইবনে সৌদ এবং সৌদি ওয়াহাবি আন্দোলনের মাধ্যমে মুসলিম বিশ্বের নিয়ন্ত্রণ নেওয়ার পথে এগোতে থাকে।
এবার আমরা ১৯০৭ সালে আসি। ইহুদিদের পবিত্র ভূমিতে ফিরে আসার জন্য শুধু কনস্ট্যান্টিনোপলে সরকার পরিবর্তন করলেই চলত না, পুরো ওসমানীয় সাম্রাজ্যকে ভেঙে ফেলার প্রয়োজন ছিল। আর তাই আমরা দেখি ইউরোপের দাবাবোর্ডে এমন সব চাল দেওয়া হচ্ছিল যার চূড়ান্ত পরিণতি ছিল প্রথম বিশ্বযুদ্ধ। আর ডক্টর ওসলি এই বিষয়ে বিশেষজ্ঞ।
১৯০৭ সালে ব্রিটেন এবং ফ্রান্স রাশিয়াকে নিজেদের বলয় আনার প্রচেষ্টা সফল করে, যা তারা অনেক আগে থেকেই শুরু করেছিল। ব্রিটেন এবং ফ্রান্স রাশিয়াকে নিজেদের দিকে ভিড়িয়ে একটি জোট গঠন করে, যাকে বলা হতো ট্রিপল আঁতাত। জার্মানি তখন ইউরোপে এক প্রচণ্ড শক্তি হিসাবে আবির্ভূত হয়েছিল এবং জার্মান নৌবাহিনী সমুদ্রের নিয়ন্ত্রণের জন্য ব্রিটিশ নৌবাহিনীকে চ্যালেঞ্জ করার প্রস্তুতি নিচ্ছিল। এতে ব্রিটিশ এবং ফরাসিদের মনে উদ্বেগ ও ভয় ঢুকে গিয়েছিল।
জার্মানরা অস্ট্রিয়া, হাঙ্গেরি এবং আমার বিশ্বাস বুলগেরিয়ার সাথে একটি জোট গঠন করে। এর জবাবে ব্রিটেন ও ফ্রান্স রাশিয়ার সাথে জোট স্থাপন করে। ফলে ইউরোপে দুটি শক্তিশালী প্রতিপক্ষ শক্তি তৈরি হয়। জার্মানরা উসমানীয় সাম্রাজ্যকে তাদের শিবিরে টানতে সফল হয়েছিল, আর ব্রিটেন ও ফ্রান্স এতে খুশিই ছিল, কারণ তাদের মূল উদ্দেশ্য জার্মানিকে হারানো ছিল না, তাদের আসল উদ্দেশ্য ছিল উসমানীয় সাম্রাজ্যকে ভেঙে ফেলা, কারণ প্রথম বিশ্বযুদ্ধের মূল লক্ষ্যই ছিল জেরুজালেম।
ব্রিটিশ এবং ফরাসিরা যা করেছিল তা হল রাশিয়াকে ধোঁকা দেওয়া, কিন্তু আজ তারা রাশিয়াকে ধোঁকা দিতে পারবে না। তারা রাশিয়াকে বলেছিল, তোমরা যদি আমাদের সাথে এই জোটে যোগ দাও, তাহলে উসমানীয় সাম্রাজ্যের পতনের পর আমরা তোমাদেরকে কনস্ট্যান্টিনোপল উপহার দেব। আর রাশিয়া সেই টোপ গিলে ফেলেছিল। তারা রাশিয়াকে তাদের পক্ষে চেয়েছিল, যাতে জার্মানি এবং উসমানীয় সাম্রাজ্যের বিরুদ্ধে লড়াইয়ের মূল ভারটা রাশিয়া নেয়, কারণ জার্মানির একটি শক্তিশালী সেনাবাহিনী ছিল এবং উসমানীয়দেরও একটি শক্তিশালী সেনাবাহিনী ছিল। আর ব্রিটিশ ও ফরাসিরা চায়নি যে তাদের দেশের মানুষ মারা যাক, সুতরাং রুশদেরকেই গিনিপিগ বানানো হোক। আর রাশিয়া সেই ফাঁদে পা দিয়েছিল। আর ১৯০৮ থেকে ১৯১৪ সালের মধ্যে যখন মহাযুদ্ধ শুরু হয়, তখন সমগ্র ইউরোপ সেই যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছিল। সবাই জানত যুদ্ধ আসছে। যে ঘটনাটি যুদ্ধ শুরু হওয়ার কারণ বা ট্রিগার হিসেবে কাজ করেছিল, তা ছিল ১৯১৪ সালের গ্রীষ্মে সারাইয়েভোতে আর্চডিউক ফ্রান্স ফার্ডিনান্ডের হত্যাকাণ্ড। আমি ২০০১ সালের ১১ই সেপ্টেম্বর নিউ ইয়র্কে ছিলাম, যেদিন ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে হামলা হয়েছিল। আমি সেদিন নিউ ইয়র্কে ছিলাম এবং খবরটা পাওয়ার এক ঘন্টার মধ্যেই আমি এই সিদ্ধান্তে পৌঁছেছিলাম যে আমেরিকার ওপর 9/11-এর হামলা ছিল ১৯১৪ সালের গ্রীষ্মে সারাইয়েভোতে যা ঘটেছিল তারই পুনরাবৃত্তি, একটা ফলস ফ্ল্যাগ অপারেশন, যার উদ্দেশ্য ছিল একের পর এক যুদ্ধ উস্কে দেওয়া। প্রথম বিশ্বযুদ্ধের কারণে শেষ পর্যন্ত রাশিয়ান সাম্রাজ্যের পতন ঘটে। রাশিয়ার জার নিকোলাসকে সিংহাসন ত্যাগ করতে হয়েছিল এবং তার সিংহাসন ত্যাগের পর বলশেভিক বিপ্লব ঘটে এবং রাশিয়া একটি কমিউনিস্ট রাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন একটি নাস্তিক রাষ্ট্র হয়ে ওঠে। আর এতে ব্রিটেন ও ফ্রান্স উল্লাস করে।
প্রথম বিশ্বযুদ্ধের কারণে অস্ট্রো হাঙ্গেরিয়ান সাম্রাজ্যেরও পতন হয়। এতেও ব্রিটেন ও ফ্রান্স উল্লাস করে। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের কারণে উসমানীয় সাম্রাজ্যেরও পতন ঘটে এবং ব্রিটেন ও ফ্রান্স উল্লাস করেছিল, কিন্তু সবচেয়ে বেশি উল্লাস করেছিল জায়নবাদীরা।
আর এভাবেই পথ খুলে যায়। ১৯১৭ সালের নভেম্বরের মধ্যে ব্রিটিশ সেনাবাহিনী কনস্টান্টিনোপল জয় করে ফেলেছিল। রাশিয়ান সেনাবাহিনী কনস্টান্টিনোপলের কাছাকাছি ছিল। দুঃখিত, ১৯১৭ সালের নভেম্বরের মধ্যে ব্রিটিশ সেনাবাহিনী জেরুজালেম জয় করে, কিন্তু সেই একই বছরে রাশিয়ান সেনাবাহিনী কনস্টান্টিনোপলের কাছাকাছি ছিল এবং রুশরা খুশি ছিল যে তারা কনস্টান্টিনোপল পেতে চলেছে। ঠিক তখনই ওয়াল স্ট্রিট হস্তক্ষেপ করে, আর ওয়াল স্ট্রিট এটা নিশ্চিত করে যে রাশিয়া যেন কখনোই কনস্টান্টিনোপল না পায়, কারণ তারা বলশেভিক বিপ্লব ঘটানোর জন্য লেনিনকে নিউ ইয়র্ক থেকে পাঠিয়েছিল এবং বলশেভিকরা রাশিয়াকে যুদ্ধ থেকে সরিয়ে নেয়। তাই রাশিয়ার কনস্টান্টিনোপল পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। রাশিয়াকে ধোকা দেওয়া হয়েছিল।
ব্রিটেন জেরুজালেমের নিয়ন্ত্রণ নেওয়ার সাথে সাথেই পরের বছর ১৯১৮ সালে ভার্সাই চুক্তির মাধ্যমে লিগ অফ নেশনস প্রতিষ্ঠিত হয় এবং এরপর ব্রিটেনকে জেরুজালেম অর্থাৎ পবিত্র ভূমির ওপর ম্যান্ডেট ক্ষমতা দেওয়া হয়। আর এটাই শেষ পর্যন্ত ইহুদিদের জেরুজালেমে ফিরে আসার এবং ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পথ প্রশস্ত করে। কিন্তু যখন আমরা আরব উপদ্বীপের দিকে তাকাই, আমরা দেখি সেখানেও একই ধরনের ঘটনা ঘটছে। ১৯১৬ সালের মধ্যে জায়নবাদী এবং ব্রিটিশরা মক্কা ও মদিনার ওপর উসমানীয় নিয়ন্ত্রণকে দুর্বল করতেও সফল হয়েছিল এবং উসমানীয় খলিফা মক্কার শরীফ আলী বিন হুসেনকে ব্রিটিশরা কিনে নিয়েছিল। তারা তাকে উসমানীয়দের বিরুদ্ধে যাওয়ার জন্য ৭০ লক্ষ পাউন্ড দিয়েছিল। আর রিয়াদের আব্দুল আজিজকে ব্রিটিশদের মিত্র হওয়ার জন্য মাসে ৫,০০০ পাউন্ড দেওয়া হতো। এটাই ছিল আরবের স্বাধীনতার অবসানের শুরু।
১৯২৪ সালের মধ্যে যখন কনস্ট্যান্টিনোপলে উসমানীয় খিলাফত বিলুপ্ত করা হয়, তখন হুসাইন বিন আলী ঘোষণা করেন, আমিই খলিফা। ব্রিটিশরা এটা পছন্দ করেনি, তাই তারা আব্দুল আজিজকে বলল, এবার তুমি দায়িত্ব নাও। এরপর আব্দুল আজিজ হুসাইন বিন আলীর বিরুদ্ধে অগ্রসর হন এবং ১৯২৪ সালে মক্কা জয় করতে সক্ষম হন। যখন তিনি মক্কা জয় করেন, যদি ওয়াহাবি সৌদিদের অন্তরে ইসলামের জন্য বিন্দুমাত্র আন্তরিকতা থাকত, তাহলে সৌদি ওয়াহাবিদের উচিত ছিল খিলাফত পুনঃপ্রতিষ্ঠার ঘোষণা দেওয়া। কিন্তু তারা এমন কিছুই করেনি। তারা খিলাফতকে পরিত্যাগ করেছে, খিলাফতের সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং তারা বলেছে, আমরা সৌদি আরব রাজ্য প্রতিষ্ঠা করতে চাই।
আমার হাতে যদি আরও সময় থাকত, তাহলে আমি আপনাদেরকে এই ঘটনার আখেরাত সম্পর্কিত ব্যাখ্যা দিতে পারতাম যে কিভাবে আমাদের নবী আলাইহিসসালাম এই ঘটনাগুলোর পূর্বাভাস দিতে পেরেছিলেন।
কিন্তু শেষ করার আগে আমি আপনাদেরকে কেবল একটি হাদিস শোনাতে চাই, আর এই হাদিসটি আমি যে ঘটনাগুলো উল্লেখ করেছি তার সাথে সমান্তরাল। তিনি বলেছেন, যখন জেরুজালেম আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে এবং ফলস্বরূপ উসমানীয় সাম্রাজ্যের পতন হবে, ব্রিটেন জেরুজালেমের নিয়ন্ত্রণ নেবে, ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে এবং ইসরায়েল বিশ্বের একটি শক্তিশালী রাষ্ট্র হয়ে উঠবে। যখন জেরুজালেম আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে, তখন মদিনা জনশূন্য এবং পরিত্যক্ত হয়ে পড়বে, কারণ সৌদি ওয়াহাবিরা ইসলামের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তিনি বলেন, এর পরের ধাপ, এর পরের ঘটনা হবে মহাযুদ্ধ, the great war, তারপর হবে কনস্টান্টিনোপল বিজয় এবং তারপর হবে Dajjal এর খুরুজ, আগমন।
আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্যে এটাই দেখানোর চেষ্টা করেছি যে কিভাবে জেরুজালেম আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে এবং কেন তা ঘটেছে, আর কেন মদিনা আজ পরিত্যক্ত অবস্থায় আছে এবং কেন তা ঘটেছে। বাকি আলোচনা আমরা আজ বিকেলের আলোচনা পর্বে স্থগিত রাখছি, ইনশা আল্লাহ। ধন্যবাদ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ।